আমাদের যে সাগরের সীমা, বঙ্গোপসাগরের সেই সীমার মধ্যে বাংলাদেশের নৌবাহিনী মহড়া দিবে নাকি মিয়ানমারের নৌবাহিনী মহড়া দিবে, নাকি ভারতের নৌবাহিনী মহড়া দিবে, নাকি আমেরিকার নৌবাহিনী মহড়া দিবে? আমাদের সীমানায় আমাদের নৌবাহিনী থাকবে। আমাদের সীমানায়, বাংলাদেশের নৌ সীমানার মধ্যে, সাগরের সীমানার মধ্যে অবশ্যই নৌবাহিনী মহড়া দিবে, কোস্টগার্ড থাকবে, নৌবাহিনী থাকবে, আমাদের নৌবাহিনী ঘাঁটি থাকবে, সব থাকবে। এইখানে কোনো বিদেশি শক্তির অপপ্রয়াস আমরা সহ্য করব না। এটা হচ্ছে মানুষ, আমাদের পর্যটনটা এটা বিদেশের দিকে চলে যাবে, ভারতের দিকে চলে যাবে বিশেষ করে, এবং মালদ্বীপের দিকে চলে যাবে। আপনারা গতকাল পত্রপত্রিকা দেখেছেন, মানুষ আমাদের পর্যটকরা ঠিক মালদ্বীপ, মালয়েশিয়া বা সিঙ্গাপুর, ভারত ওইদিকে চলে যাচ্ছে, বাংলাদেশের পর্যটন বন্ধ হয়ে যাচ্ছে। এখন কথা হলো, আমাদের দেশের একটা পর্যটনকে বন্ধ করা হচ্ছে, পাশাপাশি বিদেশি একটা পর্যটনকে আমাদের দেশে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা করা হচ্ছে। এর মাধ্যমে কি হচ্ছে? এর মাধ্যমে একটা আমাদের ব্যবসা ধ্বংস হবে, বিদেশি ব্যবসা, বিদেশি প্রভাব আমাদের উপর পড়বে। পাশাপাশি আমাদের যে রিজার্ভ, আমরা যখন বিদেশে যাই ডলার খরচ করে যেতে হয়, আমাদের রিজার্ভের উপর চাপ পড়ে। আমাদের রিজার্ভের উপর যখন চাপ পড়ে তখন কি হয়? দেশের দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। আমরা যখন আমদানি বেশি করি, বিদেশ যাই, যে ডলার খরচ হয় এটার উপর রিজার্ভের উপর চাপ পড়ে, ফলে দেশের দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। আপনারা দেখতেই পাচ্ছেন দ্রব্যমূল্যের মানে আগায় তো আগুন, বাজারে আগুন আগুন চলতেছে, সবকিছুর দাম বেশি, কিনতে কষ্ট হয়, গরিব মানুষের কেনাকাটা তো একটা অসম্ভবের মতো হয়ে গেছে। সো এই যে আমরা বলতেছি যে আমাদের যে ইকোনমিক সভারেন্টি, এইটার উপর এক ধরনের আঘাত হচ্ছে। সেন্ট মার্টিনে যাওয়ার উপর সরকার যে বাধা নিষেধ আরোপ করেছে, সেই বাধা নিষেধাজ্ঞা, প্রতিবন্ধকতা আমাদের ইকোনমিক সভারেন্টির উপর এক ধরনের বড় ধরনের আঘাত। দ্বিতীয়ত, আমরা যে সমস্যার কথা বলে, ওই জায়গায় আমাদের নিরাপত্তা জোরদার হচ্ছে এবং নিরাপত্তার একটা ব্যবস্থা সরকারিভাবে হচ্ছে, কিন্তু যখন ওই জায়গায় কোনো লোকজন থাকবে না, লোকবল থাকবে না, পর্যটকরা থাকবে না, তখন কি হবে? ওই জায়গায় যে ভ্যালু আছে এটা কিন্তু দিন দিন লেস হতে থাকবে, কমে যেতে থাকবে, ফলে একসময় নিরাপত্তাহীন হয়ে যাবে। যখন আমাদের সেন্ট মার্টিন নিরাপত্তাহীন হয়ে যাবে, তখনই এই মগদস্যুরা, এই আরাকানিরা, এই ভারতীয় জেলেরা, তারা এখানে এসে প্রথমে বিশ্রাম নেবে, তারপরে একসময় বসবাস শুরু করবে, তারপরে একসময় দখলে নিয়ে যাবে। সুতরাং সরকার, পরিবেশ উপদেষ্টা, আমাদের পরিবেশ উপদেষ্টা সেন্ট মার্টিনকে জনশূন্য করার যে অপচেষ্টা করছেন, আমরা তার তীব্র নিন্দা জানাই। এবং এই পরিবেশ উপদেষ্টার এই সিদ্ধান্তটা দেশের সার্বভৌমত্বের সাথে একেবারে শতভাগ সাংঘর্ষিক। কাজে অতি দ্রুত পরিবেশ উপদেষ্টাকে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে এবং সেন্ট মার্টিন দ্বীপে, নারিকেল জিঞ্জিরা দ্বীপে যাওয়ার উপর যত ধরনের বাধা নিষেধ আরোপ করা হয়েছে, প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, সমস্ত বাধা নিষেধ প্রতিবন্ধকতা অবিলম্বে বাতিল করতে হবে।
এখন আপনারা দেখেন, পরিবেশ উপদেষ্টা সহ পরিবেশবাদী সংগঠনগুলো নানান রকম অপযুক্তি, অবৈজ্ঞানিক, বাস্তবতা বহির্ভূত, বাস্তবতা বিবর্জিত কথাবার্তা তারা বলছেন। যেমন এখানে শুধু অবৈজ্ঞানিক বাস্তবতা বিবর্জিত কথাই না, এইখানে পরিবেশবাদী সংগঠনগুলো তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলছেন। যেমন প্রভা নামে একটা সংগঠন আছে, পরিবেশবাদী পরিবেশ আন্দোলন, প্রভা পরিবেশ আন্দোলনের একটা সংগঠন আছে, তারা সরকারের কাছে গত 2 সপ্তাহ আগে একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে তারা বলেছে যে আমাদের ইরানি সৈকতে যে জেটি করা হয়েছে, ওই জেটি অতি দ্রুত তুলে ফেলতে হবে। এবং তারা এই চিঠিতে লিখেছে যে এই জেটিটা তুলতে হবে। এই জেটিটা তারা হিস্ট্রি দিয়েছিল যে কেন জেটিটা করা হয়েছিল। তারা বলেছিল এই জেটিটা এখানে তৈরি করা হয়েছিল এই কারণে যে আমাদের নৌবাহিনী আমাদের বঙ্গোপসাগরে নৌ মহড়া দিবে। তারা এইভাবে লিখেছে যে নৌবাহিনী সাগরের বুক ছেড়ে নৌবাহিনীর নৌ মহড়া, এইটা হইতে পারে না, এইটা হইতে পারে না। তারা বলছে যে নৌবাহিনী নৌ মহড়া দিলে নাকি সাগরে ডলফিন মারা যায়, তিমি মারা যায়, সাগরের পরিবেশ নষ্ট হয়। এই ধরনের কথাবার্তা বলে তারা চাচ্ছে যে আমাদের বঙ্গোপসাগরে আমাদের বাংলাদেশের নৌবাহিনী কোনো নৌ মহড়া দিতে পারবে না। তারা এটা প্রকাশ্যে সরকারের কাছে চিঠি পাঠিয়েছে এই দাবি নিয়ে। এই যে তারা বলল যে বাংলাদেশের বঙ্গোপসাগরের সেন্ট মার্টিনের পাশেই যে আমাদের সাথে বঙ্গোপসাগর, সেখানে বাংলাদেশের নৌবাহিনী নৌ মহড়া দিতে পারবে না, এই ধরনের কথা বলার সাহস তারা কই পায়, কে দেয়? আমাদের যে সাগরের সীমা বঙ্গোপসাগরের, সেই সীমার মধ্যে বাংলাদেশের নৌবাহিনী মহড়া দিবে নাকি মিয়ানমারের নৌবাহিনী মহড়া দিবে, নাকি ভারতের নৌবাহিনী মহড়া দিবে, নাকি আমেরিকার নৌবাহিনী মহড়া দিবে? আমাদের সীমানায় আমাদের নৌবাহিনী থাকবে। আমাদের সীমানায়, বাংলাদেশের নৌ সীমানার মধ্যে, সাগরের সীমানার মধ্যে অবশ্যই নৌবাহিনী মহড়া দিবে, কোস্টগার্ড থাকবে, নৌবাহিনী থাকবে, আমাদের নৌবাহিনী ঘাঁটি থাকবে, সব থাকবে। ওইখানে কোনো বিদেশি শক্তির অপপ্রয়াস আমরা সহ্য করব না। আমরা স্পষ্ট বলতে চাই, পরিবেশবাদী সংগঠনগুলো যারা পরিবেশের ধোঁয়া তোলে, পরিবেশ দূষণ হচ্ছে, 2045 সালে নাকি সেন্ট মার্টিন দ্বীপ ডুবে যাবে, পানিতে তলিয়ে যাবে, এই ধরনের আজগুবি কল্পনা প্রসূত কথা বলে যারা দ্বীপকে একটা ভয়াবহ ভয়াবহ একটা সংকটের মুখে ফেলে দিতে চাচ্ছে, দেশের অখণ্ডতাকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিতে চাচ্ছে, দেশের সার্বভৌমত্বকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিতে চাচ্ছে, আমরা সরকারকে বলবো অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং তদন্ত করতে হবে তাদের পিছনে কারা আছে, তারা কিভাবে এই কথা বলে যে আমাদের বাংলাদেশের সীমানার মধ্যে যে নদীর বুক চেরে নৌবাহিনী নৌ মহড়া দেয়, এর ফলে সাগর নষ্ট হয়, পরিবেশ নষ্ট হয়, এই ধরনের সার্বভৌমত্ব বিরোধী কথা তারা কোত্থেকে পায়, কে শিখিয়ে দেয়? এইটা অবশ্যই সরকারকে তদন্ত করে বের করতে হবে। কাজেই সরকারের এই সিদ্ধান্তের কারণে যেটা হবে সেটা হচ্ছে আমাদের সার্বভৌমত্বের উপর, আমাদের সার্বভৌমত্ব অত্যন্ত ভয়াবহ ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে সেন্ট মার্টিনকে কেন্দ্র করে। সেটা কেমন? সেটা হচ্ছে আজকে সরকার যে নিষেধাজ্ঞা আরোপ করছে সেন্ট মার্টিনের উপর, তার যে রেজাল্টটা সেটা হচ্ছে স্থানীয় মানুষ, দ্বীপবাসী প্রায় 10 থেকে 12 হাজার সেন্ট মার্টিনের দ্বীপবাসী, এই 10 থেকে 12 হাজার মানুষ তাদের একমাত্র পেশা হচ্ছে এই পর্যটন শিল্প। পর্যটন শিল্পকে কেন্দ্র করেই তাদের জীবন জীবিকা এবং উপার্জন। আজকে এই পর্যটন শিল্প সেন্ট মার্টিনকে কেন্দ্র করে পর্যটন শিল্প যদি বন্ধ হয়ে যায়, তাহলে তারা কিন্তু দ্বীপে অন্য কোনো কিছু করার সুযোগ পাবে না। তারা কি করবে? তারা ওই জায়গাটা ছেড়ে যেতে বাধ্য হবে, সেন্ট মার্টিন দ্বীপকে ত্যাগ করতে বাধ্য হবে। যখন আমাদের সেন্ট মার্টিন দ্বীপের অধিবাসীরা দ্বীপ ত্যাগ করবে, তখন পার্শ্ববর্তী যে মিয়ানমার আছে, এরপর আরেকটু দূরে ভারত আছে, ওই সকল ভারতের জেলে এবং মিয়ানমারের যে মগ দস্যু আছে, আরাকানিরা আছে, আরাকান আর্মি আছে, তারা আমাদের এখানে বসবাস শুরু করবে। এক সময় তারা এটা দখলে নিয়ে যেতে পারে এবং তারা এক সময় দাবি করবে যে এই সেন্ট মার্টিন দ্বীপ তাদের, এই সেন্ট মার্টিনের আদিবাসিন্দা তারা, এবং আমাদের এই সেন্ট মার্টিনে, বাংলাদেশের সেন্ট মার্টিনের আশপাশে কোনো নৌবাহিনী চলতে পারবে না, কোস্টগার্ড থাকতে পারবে না, বাঙালিরা প্রবেশ করতে পারবে না, এইটা মিয়ানমারকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এইটা শুধু আমরা শুধু ভবিষ্যৎবাণী করছি তা কিন্তু না, অলরেডি তারা দাবি করেছে 2017 সালে আরাকান আর্মি, আরাকানের বিদ্রোহী গোষ্ঠী তারা দাবি করেছে যে সেন্ট মার্টিন তাদের। একইভাবে মিয়ানমার সরকার একাধিকবার তাদের ম্যাপের মধ্যে দেখিয়েছে সেন্ট মার্টিন তাদের, বাংলাদেশের না। তার মানে এই সেন্ট মার্টিনের প্রতি মিয়ানমারের এই দুষ্ট একটা রাষ্ট্র, মিয়ানমারের মতো একটা দুষ্ট, একটা মানবতা বিবর্জিত একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটার একটা কুনজর এখানে আছে, তারা এই জায়গাটা অস্থিতিশীল করতে চাইবে। আপনারা যদি নারিকেল দ্বীপের বাসিন্দাদের সাথে কথা বলেন, আপনারা নারিকেল দ্বীপের পাশে যে কক্সবাজার, যে জেলা নারিকেল দ্বীপ অবস্থিত, কক্সবাজারের শিক্ষিত সচেতন মানুষের সাথে যদি কথা বলেন, দেখবেন তারা কি বলে। আমরা স্টুডেন্ট ফর সভারেন্টি অনেকের সাথে কথা বলেছি, শত শত মানুষের সাথে কথা বলে এই বিষয়টা জেনেছি। ওনাদের বক্তব্য হচ্ছে সরকারের যে বলছে যে প্রবাল ক্ষয় হয়ে যাচ্ছে, এটা একটা ভুল, এটা মিথ্যা কথা। দ্বীপ ছোট হয়ে যাচ্ছে, এটা একটা মিথ্যা কথা। তাদের বক্তব্য হচ্ছে তারা ছোটবেলায় নারিকেল দ্বীপ যেরকম দেখেছে এখনো সেরকমই আছে, বরং এই প্রবাল ক্ষয় হচ্ছে না, প্রবাল যে কিছু প্রবাল মরে যাচ্ছে প্রাকৃতিকভাবে, সেই প্রবাল, মৃত প্রবালগুলো দ্বীপের সাথে লেগে লেগে দিন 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 আমাদের দ্বীপটা বৃদ্ধি পাচ্ছে, দ্বীপের আয়তন বৃদ্ধি পাচ্ছে। এবং প্রাকৃতিক কারণে সাগরের ঢেউতে যখন দ্বীপের একটা অংশ ভেঙে যায়, আরেক পারে, দ্বীপের আরেক পারে আরেকটা অংশ চর জাগে, আরেকটা অংশ জেগে যায়। কাজেই তাদের বক্তব্য হচ্ছে, দ্বীপবাসীর বক্তব্য হচ্ছে যে আমাদের নারিকেল দ্বীপ ছোট হচ্ছে না, বরং দিন দিন বড় হচ্ছে। এবং তারা যে বলছে 2045 সালের মধ্যে দ্বীপ ডুবে যেতে পারে, এটা একেবারেই অবাস্তব, একটা অবাস্তব, অযৌক্তিক, কল্পনা প্রসূত একটা বক্তব্য। কাজেই শুধু তাই না, বিজ্ঞান কি বলে? বিজ্ঞানও কিন্তু একই কথা বলে। সায়েন্স বলে যে প্রবাল কিন্তু ক্ষয় হয় না, বরং প্রতি বছর নির্দিষ্ট হারে প্রবাল বৃদ্ধি পায়। সেটা 0.5 থেকে 2.88% হারে প্রতি বছর প্রবাল বৃদ্ধি পায়। কাজেই যে সকল বিদেশি জার্নাল, তথাকথিত বিদেশি জার্নাল বলছে আমাদের প্রবাল ক্ষয় হয়ে যাচ্ছে, 41% ক্ষয় হয়ে গেছে, কত আজগুবি কথাবার্তা, 41% প্রবাল নাকি ক্ষয় হয়ে গেছে। এই ধরনের অবৈজ্ঞানিক, এই ধরনের অযৌক্তিক কল্পনাপ্রসূত, এই ধরনের ষড়যন্ত্র তত্ত্বমূলক বক্তব্য তাদেরকে অবশ্যই প্রত্যাহার করতে হবে এবং বিজ্ঞানসম্মত এবং বাস্তবসম্মত সত্য বিষয়টি আমরা পরিবেশ উপদেষ্টাকে তুলে ধরার আহ্বান জানাচ্ছি।